আচ্ছা, কুঠার হারানো সেই লোকটার কথা মনে আছে, যার একটা লোহার কুঠার হারিয়ে গেছিল? তার সততার জন্য আরো তিনটে কুঠার পেয়ে গেছিল, সোনা, রূপো, তামার। সেই কাঠুরিয়ার বউটা না কাঠুরিয়াকে জিজ্ঞাসা করছে, তুমি এই কুঠারগুলো কোন নদী থেকে পেয়েছিলে? তখন কাঠুরিয়া তার বউকে নিয়ে সেই নদীতে গেল। সেই নদীর কাছে যেই গেছে, গেছে তো ভালো কথা, বউটা যে একটু ঝুঁকেছে অমনি পা পিছলে গেছে ওই নদীতে পড়ে। নাও। তখন আবার সেই জলপরি প্রকট হয়েছে, কাঠুরিয়াকে একটা সুন্দর দেখে বউ তুলে দেখাচ্ছে যে এটা কি তোমার বউ? কাঠুরিয়ার সঙ্গে সঙ্গে বলছে, হ্যাঁ হ্যাঁ, এটা আমার বউ। তখন জলপরি রেগে গিয়ে বলছে, সত্যি করে বলো, এটা কি তোমার বউ? তখন কাঠুরিয়া বলছে, হ্যাঁ হ্যাঁ, এটা আমারই বউ। জলপরি তো আরো রেগে গেছে, বলছে, এর আগের বার তোমার সততার জন্য আমি মুগ্ধ হয়েছিলাম, এবার দেখি তুমি মিথ্যা কথা বলছো, তুমি তো লোক ভালো না। তখন কাঠুরিয়া বলছে, দেবী অপরাধ নেবেন না, আমি বাধ্য হয়ে এই কথা বলছি। বলছে, কিরকম বাধ্য? বলছে, দেখেন, এখন যদি বলি এটা আমার বউ না, তখন আপনি পরপর বউ তুলবেন, পরে শেষে আমার বউয়ের সাথে এই সব কয়টা দিয়ে দেবেন। এই মন্দার বাজারে কাজ কাম নাই, খাওয়াবো কি এতগুলো বউ? তাই আমি বাধ্য হয়ে বলেছি, এই প্রথম বউটাই আমার। দেন, ওই একটাই দেন, ওইটা নিয়েই আমি হাঁটা দিই। জলপরি ভাবছে, তাই তো, লোকটা তো সত্যিই সততার মানুষ। আসলে ওই লোকটার সততা দেখে জলপরি সত্যিই মুগ্ধ হয়ে গেল। তখন ওই বউদের সাথে সাথে নিজেও লোকটার সাথে হাঁটা। তখন কাঠুরিয়া বুঝতে পারছে না যে হাসবে না কানবে, আনন্দ হবে না দুঃখে প্রাণ ভাসাবে। এতগুলো বউ খাওয়াবে কি করে? আবার সাথে জলপরি নিজেও যাচ্ছে। এবার ওই কাঠুরিয়ার জায়গায় আমি হলে ভাবতাম আমি নিজেই ডুবে মরি এবার। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।